আগে আপনি বলেন।
আগে না।
না, আগে আপনি বলেন।
ও আসলে বড় হয় নাই বলে এই ভুলটা করছে।
সবাইকে আমার ভীষণ পছন্দ।
আমার স্ত্রী আছেন এখানে, আমি এদের কাউকেই চিনি না, পরিচিত হব যখন ট্রেনটা ছাড়বে।
চরিত্রটাও দারুণ লাগলো, সেই লোকটাও সামলাতে পারিনি। আমি রিকোয়েস্ট করে গেছিলাম যে থার্ড ছবিতে যাতে অ্যাটলিস্ট আমাকে রাখে।
আশা করছি ভালো হবে, সেজন্যই তো যাত্রা শুরু করলাম।
মোটামুটি 18 বছর পার হয়ে গেছে দুইটার মাঝখানে।
সবচেয়ে বেশি দর্শককে কানেক্ট করতে চায় নিজেদের কাজ দিয়ে।
15 তারিখ থেকে শুরু হচ্ছে। আমাদের মাঝে আমার নিজের জন্য আসলে এটা খুব একটা দারুণ ব্যাপার যে হুমায়ুন আহমেদ, আমাদের দেশের আমাদের সবার প্রিয় লেখক, তার একটা উপন্যাস থেকে এই ছবিটা করার সুযোগ পাচ্ছি কিছুক্ষণ, সেখান থেকে বনলতা এক্সপ্রেস হচ্ছে। এবং একই সাথে আমার আরেকটা ভীষণ সৌভাগ্যের ব্যাপার, একটা তো সৌভাগ্য হুমায়ুন আহমেদের সিনেমা থেকে, উপন্যাস থেকে সিনেমা করতে পারছি, আরেকটা সৌভাগ্য আছে এখানে এই যে আপনি দেখছেন এদের ওনাদের সবার সাথে অভিনয় করা, একসাথে কাজ করা, অভিনয় অবশ্যই আমি করছি না, ওনারা করবেন। এটা আসলে একটা দারুণ ব্যাপার। এবং চঞ্চল ভাই এবং মোশাররফ ভাই আলাদা করে অন্যদের প্লিজ কেউ কিছু মনে করবেন না, দুজনের কথা আমি বলছি এই জন্য যে তাদের সাথে আমার দীর্ঘদিন ধরে খুব ইচ্ছে ছিল যে একসাথে কোনো কাজ করব, সেইটারও একটা সৌভাগ্য হলো। এবং একই সাথে এত দারুণ সব অভিনয় শিল্পীরা আমরা মিলে একসাথে আবার একটা কাজ করতে যাচ্ছি। সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং আমাদের সিনেমা দেখার আমন্ত্রণ জানিয়ে রাখলাম।
ট্রেনটাকে নিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় সবাই সেই কারণেই ট্রেন উঠছে।
ধন্যবাদ আপনাকেও। তারপরে আপনি আপনার কোথায় যাচ্ছেন? আপনার সাথে একজন দেখলাম, বিষয়টা কি?
আমি সবাই যেদিকে যাচ্ছে আমি সবার সাথে যাচ্ছি আর কি।
আপনারা কি একসাথেই যাচ্ছেন? একসাথেই যাচ্ছেন
মনে তো হয়।
একসাথে যাচ্ছেন না, আরো রহস্য।
একসাথে গেলে কি ভালো হয় না?
হ্যাঁ, তাই তো। আচ্ছা, তাহলে আপনার কাছে শুনি, আপনি কোথায় যাচ্ছেন?
আমি অ্যাকচুয়ালি জানি না আমি কোথায় যাচ্ছি।
ও আচ্ছা, এমনি উঠে পড়েছেন।
তানিম ভাই যেখানে বলবে সেখানে যাব।
সেখানে যাবে, একটু ঘুরে ফিরে ওনার কাছে আসলে তানিম ভাই খোলসা করছেন না। আপনাকেও যদি আপনি কি একাই না আপনার সাথে?
না, আমার প্ল্যান ছিল না, আমি হুট করে উঠে বসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পাশে দেখতে পাচ্ছি আরেকজনকে, উনি
উইথ ওয়াইফ।
সহযাত্রী ভালো হওয়া দরকার যাত্রাপথে।
আচ্ছা,
তো এত দারুণ সহযাত্রীর সাথে যাত্রা করাটা আমি মিস করতে চাই না। আর এত ভালো ড্রাইভার, কেন যাব না?
বাহ, বেশ ভালো একটা বিষয় আর কি। তারপরে বেশ গম্ভীর দৃষ্টিতে একজন আমাকে দেখছেন।
আমি আসলে সবসময় কাজে এত ব্যস্ত থাকি, খুবই গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে আছি আমি এই রাষ্ট্রের। তা পরিবারকে আসলে ওইভাবে সময় দেওয়া হয় না। আমার স্ত্রী আছেন এখানে, আমি এদের কাউকেই চিনি না, পরিচিত হব যখন ট্রেনটা ছাড়বে, যখন ঘটনা ঘটতে থাকবে। আমার একটাই উদ্দেশ্য, আমার পরিবারের সঙ্গে কিছু সময় দেওয়া, একটা গন্তব্যে পৌঁছানো, সেটাই। আমার স্ত্রী।
জি।
না, আমরা আসলে সবাই মিলে যাত্রাটা শুরু করেছি। যাত্রাটা কোথায় যেয়ে শেষ হয় সেটা দেখার বিষয়। সেটা দেখতে হলে আসলে হলে আসতে হবে। এবং আমি এই ট্রেনের যাত্রী হয়েছি কারণ হচ্ছে এই ট্রেনের যে চালক সে আমার ভীষণ পছন্দের, আর এই ট্রেনের যারা যাত্রী আছে তাদের সবাইকে আমার ভীষণ পছন্দ। আমার মনে হয়েছে যে এরকম একটা কাজের সাথে আমি আসলে যুক্ত হতে চাই, তাই ট্রেনে উঠে পড়া। এখন দেখা যাক বাকিটা কোথায় গিয়ে শেষ হয় আমাদের যাত্রা। Thank you.
এখানে একটা বগি দেখতে পাচ্ছি, অবভিয়াসলি ট্রেন তো আর একটা বগির হয় না, বাইরে আছে, পিছনে আছে। সো অন্যান্য বগির যারা যাত্রী, যারা কিনা এই বনলতা এক্সপ্রেসের সাথে যুক্ত।
আমার কাছে আমি প্রথমেই বলবো যে ওনারা আমার কাছে কিন্তু প্রত্যেকেই তারকার থেকে বড়, ওনারা অসম্ভব প্রতিভাবান অভিনয় শিল্পী। আমি এটাই বলবো, তারকা তো না, ওনারা অভিনয় শিল্পী এবং আমাদের দেশের গর্ব তারা। এবং যখন আমি কাজ করি কোনো কিছুকে, তখন কিন্তু আমি অভিনয় শিল্পীদেরই খোঁজ করি, তারকার খোঁজ করি না। গল্পের ট্রেনটা রাজশাহী পর্যন্ত আসলে পৌঁছতেই পারে না, তার আগে সিনেমা শেষ। আর প্রথমটার যেটা বিষয়টা, সেটা আসলে আমি বলবো যে মানে আবারও আসলে মানে লিটারেচার থেকে করার বিষয়ে আগ্রহ আমার সবসময় ছিলাম, ছোটবেলা থেকে পড়তে পছন্দ করি। এবং যখন উৎসব করা হলো, উৎসবও সাহিত্য নির্ভর ছিল এবং তখন আসলে আমাদের মাথায় আসলো। এবং এক্ষেত্রে আমার মনে আছে যে উৎসব শেষ করার কিছুদিনের মধ্যেই ভেবেছিলাম আমি আরেকটা ছবি করতে যাচ্ছি, সেটা শুরু করবো, কিন্তু আমাদের রাইটাররা তারা আমাকে পরামর্শ দিল যে না হচ্ছে যে ভাই আমরা আরেকটা ফ্যামিলি ফ্রেন্ডলি ছবি করতে পারি। তখন আমার মাথায় আসলো যে ফ্যামিলি ফ্রেন্ডলি ছবি মানে তো আসলে তাহলে কি আছে, হুমায়ুন আহমেদকে আমরা আবার যদি আমাদের সেই সৌভাগ্য হয় উনাকে উনার কোনো উপন্যাস থেকে অ্যাডাপ্ট করে, এবং সেই ভাবনা থেকেই আসলে এবারের ছবিটা করা। এবং এখানে যে চরিত্ররা লেখা আছে এগুলো আসলে সবই হুমায়ুন আহমেদের লেখা চরিত্র। এখানে এই চরিত্রগুলো আসলে আমাদের না, হুমায়ুন আহমেদের, উনি আমাদের মহান সাহিত্যিক, তো কাজেই ওই এটাই সেলিব্রেট করার জন্য এতটুকুই আমি বলবো।
হ্যালো, শোনা যাচ্ছে? আমার প্রশ্ন একটা মোশাররফ ভাইয়ের কাছে, যে হইচইয়ের সাথে তো আপনার একটা ভালো জার্নি আছে, মহানগর খুবই দুইটা কিস্তি দর্শক খুবই পছন্দ করছে, সেটা তৃতীয় কিস্তি নিয়ে এখন পর্যন্ত দর্শকের মধ্যে একটা আগ্রহ আছে, সেই জায়গাটাতে রেখে তামিম ভাইয়ের সাথে কাজ, এই গল্পটাই কেন আপনি কাজ করতে চাইলেন? একই প্রশ্ন আসলে আমার চঞ্চল ভাইয়ের কাছে, যেহেতু চঞ্চল ভাইয়ের সাথেও একটা
প্রশ্নটা আবার বলেন না।
আমরা ফান করলাম একটু আপনার সঙ্গে। বিষয় হচ্ছে মহানগর থেকে এখানে আসি নাই। মহানগর নিপুণের কাজ, এই কাজটা আমাকে খুব আনন্দ দিয়েছে করার ক্ষেত্রে।
তো এইটার ক্ষেত্রেও হচ্ছে চরিত্রের প্রেমে পড়েই আমি এই কাজটা করছি। আর তানিম নূরের প্রেমে পড়ার একটা বিষয় আছে, কারণ সে দুঃখের কথাও হাসতে হাসতে বলতে পারে, তার হাসার অদ্ভুত ক্ষমতা আছে। আর তার পড়াশোনার জায়গাটা আমার নিজের ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। আর একটা বড় অনুপ্রেরণা আসলে উৎসব, এটা আমি তানিমকেও বলেছি যে আমার কাছে মনে হয়েছে এই প্রেজেন্টেশনের সিনেমা আমি বাংলাদেশে আগে দেখিনি, উৎসব থেকে আমার তাই মনে হয়েছে। তো সেই জায়গা থেকে আমার মনে হলো, আর আমরা যারা এখানে আছি সবাই পরস্পর পরস্পরের সঙ্গে কাজ করার আমাদের দীর্ঘ অভিজ্ঞতা, আমরা একসঙ্গে অনেক ওঠা বসা করেছি, বহু কিছু করেছি, শুধু ওঠা বসা না। তো এই সিনেমার মধ্যে আমরা আরো বহু কিছু করব, প্রচুর ওঠা বসা করবো। আর সেই লোভটাও সামলাতে পারিনি, আর চরিত্রটাও দারুণ লাগলো, সেই লোভটাও সামলাতে পারিনি। একটা টইটুম্বর অবস্থা, কোথাও ফাঁক নেই, তানিম নূর সহ সবকিছু মিলিয়ে। আর আমি খুব আপনার প্রশ্নের উত্তরের বাইরে গিয়ে, সেটা হচ্ছে স্বাধীনকে আরো একজন যিনি স্ক্রিপ্ট সামিউল স্ক্রিপ্টের সঙ্গে ছিলেন, আর স্ক্রিপ্টটাও আমাকে মুগ্ধ করেছে, তাদের লেখা, তাদের সংলাপ। আর এমনিতে হুমায়ুন স্যারের উপন্যাসটা তো আগে পড়েছি, সেটা তো দারুণ ছিলই, এবং তার অধিকাংশ লেখাই আমার অত্যন্ত চমৎকার লাগে। ধন্যবাদ।
হইচইয়ের সঙ্গে অনেকগুলো কাজ হয়েছে এবং সেগুলো স্পেশালি আমি যদি কয়েকটা প্রোডাকশনের নাম বলি খুবই জনপ্রিয়, এবং সেই প্রোডাকশনের দুটো প্রথম যে কাজ ছিল আমার তাকদির এবং কারাগার, শৌকি ডিরেক্টর ছিল। বা ওই কাজ করতে করতেই বা তারও আগে থেকে তানিমের সঙ্গে আমার সম্পর্ক। এবং হয় কি যে একটা ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের কাজ হয়, সেটা ওটিটিতে হোক, টেলিভিশনে হোক বা ইউটিউবে হোক অথবা ফিল্মে হোক, অনেক ধরনের কাজ হয়। তা আমরা আসলে সেই ধরনগুলোকে আলাদা করেই এগোতে চাই, এটা আমার ইচ্ছা এবং আমার রুচির সঙ্গে বা আমি কোন ধরনের গল্পে কোন ধরনের চরিত্র অভিনয় করতে চাই বা কোন ধরনের দর্শকের জন্য কাজ করতে চাই। সবাই তো আলাদা আলাদা দর্শকের সাথেই থাকতে চায় আসলে, এবং সবচেয়ে বেশি দর্শককে কানেক্ট করতে চায় নিজেদের কাজ দিয়ে। তানিমের সঙ্গে পরিচয়ের পর থেকেই ও মানুষ হিসাবে যেরকম, বন্ধু হিসাবে যেমন, ছোট হিসাবে, ছোট ভাই হিসাবে যেরকম, সেই সাথে ওর পড়া, যেটা মোশাররফ বললো যে ওর পড়ালেখার যে অভ্যাস, সেই জায়গা থেকে ওর যে রুচির, যে কাজের যে রুচিটা, সেই জায়গা থেকে খুবই আমি আন্তরিক সম্পর্ক ওর সঙ্গে, এবং ওর সঙ্গে কাজটা আসলে অনেক আগে থেকেই করতে চেয়েছি বা করেছি কিছু কাজ। তার মধ্যে উৎসবটা তো দেখলেন খুবই দর্শক জনপ্রিয়তা পেল। তা সে তখনই আমাকে বলেছিল যে ভাই পরের ঈদে কিন্তু আবার একটা কাজ করতে হবে। ওকে ডান। কারণ আরেকটা হচ্ছে আমাদের যে টিমটা, এক তো হুমায়ুন স্যারের গল্প বা সেই ছোট গল্প থেকে এই সিনেমার তৈরি হচ্ছে, সেটা যেমন একটা আকর্ষণের ব্যাপার আছে দর্শকের কাছে, যারা হুমায়ুন আহমেদের যারা ভক্ত পাঠক যারা আছেন তারা তো অনেক গল্পেই হুমায়ুন আহমেদের অনেক গল্পকেই তারা সিনেমার পর্দায় দেখতে চান, এটা একটা বড় সুযোগ। আর হচ্ছে যে আর্টিস্ট আমরা যারা আছি দীর্ঘদিন আমরা কাজ করেছি এবং আমাদের যে মোশাররফ যেটা বললো না, ওঠা বসা আন্তরিকতার সম্পর্কটা এতটা গভীর যে আবার একটা রিইউনিয়নের মতো। এটা এটা আমরা কিন্তু আসলে কাজটা কি করবো অবশ্যই চেষ্টা করবো ভালো কিছু করতে, কিন্তু আমার মনে হয় যে আমরা যারা এখানে আছি সবাই আর্টিস্টদেরকে অনেকদিন পর একসঙ্গে একটা কাজে আমরা পাচ্ছি এবং একসঙ্গে একটা কাজ করবো, একটা জার্নি করবো। সেই জার্নিটা ট্রেনে হবে, ট্রেনের গন্তব্যটা কোথায় হবে, কিভাবে হবে, দর্শককে কতটুকু মানে জার্নি পর্যন্ত আমরা একদম আমাদের সঙ্গে আষ্টে পৃষ্ঠে একদম ধরে রাখতে পারবো, সেই আশাটা করছি যে ভালো কিছুই হবে। এটাই।
আগে আপনি বলেন।
না, আগে প্লিজ। না না না, আপনি বলুন।
না, আগে আপনি বলেন। না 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 না, আবার বলেন, আপনি বলেন।
আমার আসলে নতুন করে কিছু বলার নেই। এত সুন্দর চমৎকার কাস্টিং, তাদের সাথে ওরা আমার সিনিয়র, নিজে ওদের অনেক বড় ফ্যান। তো আমার জন্য একটা দারুণ ট্রিট হবে আসলে সুন্দর কাস্টের সাথে একটা কাজ করা আমার জন্য দারুণ অভিজ্ঞতা হবে।
আমার মধ্যে অ্যাকচুয়ালি একটা নার্ভাসনেস ছিল যখন তানিম ভাই আমাকে প্রথমে এই চরিত্রটার কথা বলে। তারপরে যখন এত গুণী অভিনয় শিল্পীদের কথা শুনলাম, আমাদের লিভিং লেজেন্ডস মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরীকে একসাথে পাবো একটা সিনেমাতে, এটা শুনলাম। সেই সাথে আসলে স্বাধীন ভাইয়া এবং সামিউলের মানে স্ক্রিপ্টের কথা বলতেই হয়, ওরা এত দুর্দান্ত ভাবে কিছু ডায়লগস লিখেছে। সবকিছু দেখার পরে মনে হলো এটা খুবই এক্সাইটিং একটা জার্নি হবে এবং বনলতা এক্সপ্রেসের পুরো জার্নিটা আমি খুবই লুক ফরওয়ার্ড করছি যে অনেক দুর্দান্ত কিছু একটা হবে।
মানে এমনিতে তো ওনার যে লাইনের যে জাদু, সেটার প্রেমে আমি আমার ছোটবেলা থেকেই পড়ে আছি বলতে গেলে, তো সেটা তো আছেই। এবং ইসেরও দারুচিনি দ্বীপেরও ওই চরিত্রটি আমি যখন উপন্যাসটি এমনি অন্য সময় জীবনেও জানতাম যে ওই চরিত্রটি আমার করা হবে, কিন্তু যখন এবং রেগুলার মিডিয়া বা ফিল্মে অভিনয়ের কথা চিন্তাও করিনি, থিয়েটার করতাম, সেই সময় ওই চরিত্রটি আমার পড়ার সময় মনে হয়েছিল ইস, এই চরিত্রটা যদি অভিনয় করতে পারতাম। তো এবারও সেটা ঘটলো, সেই মুগ্ধতা তো আছেই। আর কেমন লাগছে, এক ধরনের উত্তেজনা কাজ করে আমার সাধারণত যে কোনো কাজের আগেই। কারণ হচ্ছে যে এখানে বড় বড় কথা বলার খুব অবকাশ নাই, যে পর্যন্ত অভিনয়টা না করি, যে পর্যন্ত শটটা ওকে হয়, 5 4 3 2 1 0 অ্যাকশন, তারপরে যদি জ্বলে না উঠতে পারি, আমার এখানে অবশ্য চমৎকার কথা বলছি আমি, তাতে কিচ্ছু যায় আসে না যদি ওখানে আমি জ্বলে উঠতে না পারি আর কি। তো দোয়া করবেন আর কি।
তো দেশের খবর।
মিলেমিশে একাকার হয়ে গেল আর কি। মোটামুটি 18 বছর পার হয়ে গেছে দুইটার মাঝখানে। তো ট্রেন নতুন গন্তব্যে পৌঁছে গেছে। গন্তব্য আমার ফিক্সড আসলে, দর্শক আপনারা সবাই। তো আমি আমার গন্তব্যে পৌঁছাতে চাই, দারুচিনি দ্বীপ থেকে বনলতা হয়ে আরো অনেক দূর।
হ্যাঁ, আমরা অনেক দিনের একসাথে বন্ধু, কোআর্টিস্ট, আমরা সবাই একসাথে অনেক কাজ করেছি, অনেক দারুণ দারুণ এক্সপেরিয়েন্স আছে কাজ করার। তো বনলতা এক্সপ্রেসের এটা একটা বড় এক্সাইটমেন্ট আমার জন্য। ড্রাইভার বলেছি, সহযাত্রী ভালো হওয়া অনেক ইম্পর্টেন্ট জার্নির ক্ষেত্রে। তো I am fortunate যে আমি এমন একটা যাত্রা পথে যাত্রা করতে পেরেছি যেখানে এত দুর্দান্ত সব সহযাত্রী আছেন।
আমার তো আসলে দারুচিনি দ্বীপ করার সৌভাগ্য হয়নি, আমার পরীক্ষা ছিল বলে আমি শেষ মুহূর্তে দারুচিনি দ্বীপ করতে পারিনি। তখন আমার কো আর্টিস্ট ছিলেন মোশাররফ ভাই, কিন্তু আমার সেই সুযোগ কাজে লাগানো হয়নি। কিন্তু যখন তানিম আসলে আমাকে এই চরিত্রটার জন্য বলল, আমার কাছে আমার মেয়ে সবার আগে বলেছে যে মা তুমি অবশ্যই এই ক্যারেক্টারটা করবা, কারণ হচ্ছে তুমি সবসময় অনেক বেশি ফ্রাস্ট্রেটিং ক্যারেক্টার করো, অনেক সিরিয়াস ক্যারেক্টার করো, তো তোমার একটু মানে উৎসবের মতো সিনেমা করতে হবে। সো ওর খুব পছন্দ তানিমকে, তো ওর জন্য ডেফিনেটলি মানে এগিয়ে ছিল স্ক্রিপ্টটা আমার কাছে যে না, আমার মেয়ে যেহেতু চায় এরকম একটা গল্পে আমি কাজ করি, আমি করব। আর হুমায়ুন আহমেদ তো আসলে আমার কত পছন্দের এটা সবাই জানে, যে স্যারের জন্যই আমি লাক্স চ্যানেলের সুপারস্টারের নাম লিখিয়েছিলাম। তো স্যারের গল্পে কাজ করতে পারবো, আর তানিমের মতো একজন ডিরেক্টরের সাথে কাজ করতে পারবো, আর আমার যারা কো অ্যাক্টর আছেন, আমি অনেক বছর পর, আমি যেহেতু হুমায়ুন আহমেদ স্যারের সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল, অনেক বছর পর আমি সেই ফিলটা পাচ্ছি। আমরা যখন দেখা করছি, আমরা যখন সেটে যাব, একসাথে সবাই কাজ করব, আমার কাছে এই জার্নিটা আসলে এত বেশি আমাকে এক্সাইটেড করেছে। সো যার জন্য তানিমের সাথে এই যাত্রায় সহযাত্রী হওয়ার। Thank you.
আশা করছি ভালো হবে, সেজন্যই তো যাত্রা শুরু করলাম। হুমায়ুন আহমেদ স্যারের কোনো গল্পে আমার কাজ হয়নি, আর আমার জেনারেশনের সবাই তার জন্য পাগল ছিল, তার মধ্যে আমিও একজন। তো তার গল্পে কাজ করা সেটাও আমার জন্য মানে স্বপ্নের মতো একটা বিষয়। আর তানিম ভাইয়ের সাথে তো কাজ আমার এর আগে হয়েছে, কন্ট্রাক্ট হয়েছে, মানিহানিতেও হয়েছে, আরো অনেক কিছুতে হয়েছে। সো সে আমার খুব পছন্দের ডিরেক্টর। আর খুব স্বাভাবিকভাবেই আমার যারা সহযাত্রী হিসেবে যারা মানে যুক্ত হয়েছেন, তো তাদের সাথে অভিনয় করা সেটাও আরেকটা লোভনীয় অফার। তার আগেই আমি এই যে মানে যাদের সাথে করেছি সবসময় শিখি তাদের কাছ থেকে। তো এবারও ভাবছি যে এবার একটা লম্বা শেখার জার্নি শুরু হবে আর কি এই পুরো সিনেমাতে। তো দেখা যাক, আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। এই তো।
আর দিনার একমাত্র কি আরো বহুমাত্র অভিনেতা হয়তো থাকতে পারে এরকম, কিন্তু দিনার আদায় করতে পারে না।
এবং আমি নিজেই দিনারের কথা বলি, দিনার রিকোয়েস্ট করতে পারে না, দিনারের ধরনটা নাই। তো আমারও একটা ব্যক্তিগতভাবে আনন্দের জায়গা যে এই কাজটা আমি দিনারকে পাবো। দিনার,
Thank you so much Mosharraf ভাই। তানিমের সাথে পরিচয় আসলে অনেকদিন থেকে, ওর প্রথম ছবিতে আমি ছিলাম। ইনফ্যাক্ট ওর সাথে আমার এটা হ্যাট্রিক প্রজেক্ট, তৃতীয় কাজ করতে যাচ্ছি। ইভেন তানিমকে রিকোয়েস্ট করে রেখেছিলাম যে থার্ড ছবিতে যাতে অ্যাটলিস্ট আমাকে রাখে, হ্যাট্রিকটা আমি করতে চাই, এরপর আমাকে রেখো না। আর এই প্রজেক্টটা যদি বলতে চাই আমি আসলে কিছু বলতে পারবো না, কারণ চরিত্রটা সম্পর্কে আমি কিছুই জানি না। তানিম আমাকে বলেছে করতে হবে, চরিত্রের নাম বড় চাচা, এইটুকু আমি জানি। আর তানিমের জন্য আমাদের সবসময় ব্ল্যাঙ্ক চেক, আমি রাজি হয়ে গেছি, এক্সপ্রেসে উঠে গেছি, that's it.
এখনই চাও অ্যাকশনটা কি? এই গল্প এগুলো আছে না, এই গল্প ওরকম হবে কেন? তাহলে এটা করবো কেন? এই গল্প অন্য গল্প এবং অন্যরকম গল্প। কেমিস্ট্রি সকলের সঙ্গে আছে, সকলের কেমিস্ট্রি আছে না, ফিজিক্সটা খুব একটা নাই আমার মনে হয়, কেমিস্ট্রিটা আছে।
না, আমি তো বলে নিলাম যে আসলে আমি অনেক ইমপ্রেসড যে আসলে যারা এই জায়গায় বসা তাদেরকে আসলে আমি ছোট থেকে আসলে ওদেরকে স্ক্রিনে দেখে বড় হয়েছি। তো আসলে হ্যাঁ, শুধু শুধু না না আমি না আমি আমি না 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 আমি তোমাকে বলিনি, আমি চঞ্চল ভাইয়ের মতো না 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 স্পেশালি বাদন আপুর কথা বলবো, না না আমি সবার কথা বলছি।
ও আসলে বড় হয় নাই বলে এই ভুলটা করছে।
না না, আমার জন্য এটা খুব দারুণ ব্যাপার। তো আমার মনে হয় যে আমি ওদের সবার সাথে সহযোগিতা হতে পারে আসলে আমি নিজেও আনন্দিত। সো let's see কি হয়।
না না, আমার ছবি তো এগুলো অফ ট্র্যাকের ছবি আমি বলবো না, কমার্শিয়াল ছবি বলবো, এন্টারটেইনিং ছবি, এবং আমি সেটাই কিন্তু বানানোর চেষ্টা করছি বারবার। মানে আমি কোনোভাবেই অফ ট্র্যাকের ছবি মনে করি না আমি বানাই।